যদি কারো দিলের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি দিলে সুখ না লাগে, গায়ের মধ্যে অ্যালার্জি জন্মায়, গায়ের মধ্যে অস্থিরতা বেড়ে যায়, বুঝতে হবে ওর নাম মুসলমানের নাম হলেও, মুসলমানের সন্তান হলেও পাক্কা মুনাফেক, আস্ত খবিশ। কথা বলেন ঠিক কিনা? মুমিন যে, সে তো আল্লাহু আকবারের ধ্বনিতে খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই মজলিসে এমন কে আছো যে নাকি মুহাম্মাদের মাথা এনে দিতে পারবা? মুহাম্মাদের মাথা যদি দ্বিখণ্ডিত করে কল্লাকে আলাদা করে এনে দিতে পারো, তার জন্য রাষ্ট্রীয় কোষাগারের পক্ষ থেকে বিশাল পুরস্কারের ডিক্লার দেওয়া হলো। টোটাল মজমা দারুন নদওয়ার বৈঠক টোটাল স্তব্ধ হয়ে গেল। থমকে বসে আছে সবাই, কারো কোনো কথা নাই। কার এমন সাহস যে নাকি মুহাম্মাদের মাথা আনতে যাবে? কারো কোনো কথা আসছে না, নিস্তব্ধ পরিবেশে। ওমর ইবনুল খাত্তাব খোলা তরবারিটাকে উঁচু করে ধরে বলল, এই জনপদে একজন সাহসী পুরুষও যদি না থাকে, আমি ওমর, আমি খত্তাবের বেটা ওমর আছি মুহাম্মাদের মাথা এনে দেওয়ার জন্যে। মাথা আনার জন্য ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো পর্যন্ত ইসলাম গ্রহণ করেন নাই। খত্তাবের বেটা ওমর খোলা তরবারি নিয়ে বীর বিক্রমে ছুটছে নবী মুহাম্মাদের মাথা আনার জন্যে। আজ পর্যন্ত কোরআনের পাখিদেরকে দ্বিখণ্ডিত করে দিতে পারলে তাকে নিজেরা বীর পুরুষ মনে করে, এমন বেয়াদব আছে না নাই? ইসলামের ক্ষতি করবে, লজ্জা থাকা দরকার ছিল। দিন কারো বাপের পৈতৃক সম্পত্তি না, দিন আমাদের সবার। কথা বলেন। দিনের ক্ষতি করতে পারলে নিজেকে বীর পুরুষ মনে করে, ইসলামের বিরোধিতা করতে পারলে নিজেকে একটু বেটা বেটা মনে করে, আছে না নাই? তাফসীর মাহফিল 144 ধারা জারি করতে পারলে নিজেকে একটু বড় দাদা মনে করে, আছে না নাই? ইসলামের কথা বলতে গিয়ে এই মঞ্চ থেকেই বের করে দেওয়া হয়েছিল আমাকে। পুরন যারা আছেন তারা মনে নাই? শুধুমাত্র আমার কোনো অপরাধ ছিল না, কালেমার কথা বলেছিলাম, আল্লাহর দ্বীনের কথা বলেছিলাম, আল্লাহর দ্বীন বিদায় করে দেওয়া হলো অপমানের সাথে। অপমানকে যদি অপমান মনে করতাম, দ্বিতীয়বার আবার এ ময়দানে আসতাম না, কারণ আমি কাজ করব কার জন্য? কথা বলেন। যারা আল্লাহর কোরআন থেকে আমাকে কথা শোনাতে বাধা দিয়েছিল, তাদের আজকে অস্তিত্ব, কিন্তু আল্লাহর কোরআন আজও আছে না নাই? থাকবে না, থাকবে না? কোরআনের পক্ষে যারা থাকবে, তাদের অস্তিত্বকে টিকিয়ে রাখবেন তিনি কে?
ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারণ আমরা কার গোলাম? আমি এজন্যই একটা মেসেজ অন্তত সবার ব্রেনের ভেতরে ঢুকায় দিতে চাই, জমিন কার, আসমান কার, আমরা কার, আল্লাহর কোরআন কার, দিন কার? আমরা ডাকবো কি আমাদের জন্য না আল্লাহর জন্য? আরে আল্লাহর যদি সব হয়ে থাকে, আল্লাহর আসমানের নিচে দাঁড়িয়ে আল্লাহর দেওয়া জমিনের উপরে থেকে আমরাও যদি আল্লাহর হয়ে যাই, তাহলে আমরা একমাত্র আল্লাহর জন্য কাজ করব, ভয়ে না নির্ভয়ে? ভয়কে জয় করে যিনি দিবেন তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তরবারি নিয়ে ছুটছেন নবী মুহাম্মদের মাথা আনার জন্য, আর এটাকে সে একটু বীরত্ব মনে করছে। আছে না কিছু লোক ঘরে গেলে বউয়ের ঝাড়িতেই চুপ হয়ে যায়, বাইরে এসে গরম দেখায়, আছে না নাই? কারোর সাথে পারে না, পারে এসে মসজিদের ইমাম সাহেবকে ধমক দিতে, আছে না নাই? অথচ বাড়িতে গেলে নিজের বউয়ের শাসনেই ঠান্ডা, আছে না নাই? পারে শুধু আলেমদের দিকে চোখ রাঙাতে, কারণ হলো আলেমদেরকে সে যদি একটা গালি দেয়, আলেম তো আর পাল্টা গালি দিতে পারে না। আরে আমিও জানিয়ে দিতে চাই, কুকুর যদি মানুষের পায়ে কামড় দেয়, মানুষ তো আর কুকুরের পায়ে কামড়াতে পারে না। এজন্য আমরা কিছু বলি না, কিন্তু তুমি একটা গালি দিলে আমরাও একটা গালি দিতে পারতাম, দিই না কেবলমাত্র কিসের স্বার্থে? দ্বীনের স্বার্থে কেবলমাত্র আমরা দেই না। অপ্রিয় মুসলমান, আল্লাহর নবীর মাথা আনার জন্য যখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটছেন, এমন সময় পথিমধ্যে দেখা হয়েছে একজন আগন্তুক, সবে মাত্র দ্বীন গ্রহণকারী একজন লোক, কিন্তু গোপনে, প্রকাশ হয় নাই। ইসলাম গ্রহণ করেছে গোপনে, প্রকাশ যদি হয়ে যেত তাহলে ওমর তো পথিমধ্যে তাকেই ধরত। ডাক দিয়ে বলছে, ও খত্তাবের বেটা ওমর, কোথায় যাও এত বীর বিক্রমে? ওমর ইবনুল খত্তাব ডেকে বলছে, আমি চলে যাই মুহাম্মাদের মাথা আনার জন্য। আমাদের পূর্বপুরুষদের দিন ধর্মকে বাদ দিয়ে নতুন কোন ইলাহের দাওয়াত সে দেয়, তার দাওয়াতের কাজে বাধা হয়ে দাঁড়ানোর জন্য। লোকটা ডেকে বলছে, তুমি ওমর, তুমি মুহাম্মাদের মাথা আনতে যাও, আর এদিকে তোমার আপন বোন এবং বোন ভগ্নিপতি তারা দেখো ইসলাম গ্রহণ করে ফেলেছে।
তোমার নিজের ঘরকে আগে ঠিক করে ফেলো, তারপরে তুমি বাহিরে যাও। আছে না নাই? নিজের ঘরের খবর আগে নিতে হবে না আগে বাহিরের খবর? আপনার নিজের পরিবার যদি নামাজ না পড়ে, আপনি বাহিরে নামাজের দাওয়াত দিয়ে লাভ কি বলেন? কষ্ট নিবেন না, যেটা হক সেটা বুঝে যান। আপনার নিজের পরিবার পর্দায় থাকে না, আমার স্ত্রী যদি পর্দায় না থাকে, আমি বাহিরে পর্দার ওয়াজ করলে ওয়াজ মানবে? আর ওই ওয়াজ কার্যকর হবে? এই ওয়াজ করা উচিত কি হবে? আপনার নিজের মহল্লার মসজিদে মুসল্লিরা নামাজ পড়ে না, আপনি 40 কিলো, 50 কিলো, 100 কিলো পাড়ি দিয়ে চলে যান নামাজের দাওয়াত দিতে। রাগ করেন না, আপনার কাজ ভালো, পদ্ধতি খারাপ। কাজ কি খারাপ? কাজ ভালো, পদ্ধতি হতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকায়। কথা বলেন ঠিক কিনা? আগে নিজের ঘরকে সামলাও। ও ওমর, তুমি যে মুহাম্মাদের মাথা আনতে যাও, তোমার আগের নিজের খবর নাও ঘরের। বলে কি হয়েছে? বলে তোমার আপন বোন ফাতিমা ইবনে খাত্তাব, সে তো ইসলাম গ্রহণ করেছে, তুমি কেন মুহাম্মাদের কাছে যাও? বলে তাই নাকি? আস্তে করে রাস্তার মোড় ঘুরিয়ে দিয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে পরে যাব, আগে চলে যাই নিজের বোনের বাড়ি। নিজের বোনের বাড়িতে যখন রওনা করেছে, বাড়িতে গিয়ে ঘরের কিনারায় কান লাগিয়ে শুনতেছে কি যেন গুনগুন আওয়াজ বের হচ্ছে। তবে শুনেই মনে হচ্ছে যেন মধুর কণ্ঠের কোনো গুনগুন আওয়াজ, এটা কোনো দুনিয়ার অহেতুক কথাবার্তার আওয়াজ না। গুনগুন আওয়াজ শুনে দরজায় করাঘাত করছে, ভেতর থেকে আওয়াজ আসলো, কে গো তুমি? বলছে আমি ওমর। কণ্ঠ শুনে সবাই নিস্তব্ধ হয়ে গেছে। কোরআনের ছাত্র ছাত্রী হয়েছিল বোন ফাতেমা এবং তার স্বামী সাঈদ, আর শিক্ষক ছিলেন ওই যে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নাকি আল্লাহর নবীর মজলিসে দোয়া করতে শুনে এসেছিলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের তালিম দিচ্ছিলেন। তাফসীর ইবনে কাসির থেকে শোনাচ্ছি। যখন তিনি দাওয়াত দিতে লাগলেন, এমন একটা সময় যখন কোরআনের তালিম দিতে লাগলেন, ওমরের কণ্ঠ টের পেয়ে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিস্তব্ধ হয়ে ঘরের কিনারায় পালিয়ে গেলেন। মনে মনে ভাবলেন, আজ বুঝি আমাদের রক্ষা নাই ওমরের হাত থেকে। আর এদিকে বোন ফাতিমা এবং ভগ্নিপতি লুকানোর কোনো সুযোগ নাই, কারণ তাদের বাড়ি তো এটা কোথায় লুকাবে?
দরজা যখন খুলে দিয়েছে, দরজা খুলে দিতেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটি জিজ্ঞাসা করলেন, কি পড়ছিলা, কেন পড়ছিলা, কে শিখাচ্ছিল, কোথায় পেয়েছো এই কপিগুলা? কারণ তখন তো আর কোরআন এভাবে কিতাব আকারে আসে নাই, গুটি কয়েকটা কপি ছিল, কয়েকটা পৃষ্ঠা। কোথায় পেয়েছো এই কপিগুলো, কে তোমাদেরকে দিয়েছে, কেনই বা দিয়েছে, কেনই বা পড়তেছো, এমন কয়েকটি জিজ্ঞাসাবাদ করার পরে কাঙ্ক্ষিত কোনো জবাব ওমর যখন পেল না, সাথে সাথে সবার আগে ঝাঁপিয়ে পড়েছে বোন ফাতিমার স্বামী সাঈদের উপরে। স্বামীকে বাঁচানোর জন্য খোলা তরবারি নিয়ে ওমর যখন ঝাঁপিয়ে পড়েছে স্বামীর উপরে, স্বামীকে বাঁচানোর জন্য, বোন ফাতিমা বাঁচানোর জন্য ওমরের পথে বাধা হয়ে দাঁড়ালো। এবার মা বোন যারা আছেন, আপনাদের কান খেয়াল করে শুনে যেতে হবে। কালেমার পথে শুধু পুরুষরা থাকবে না, যুগে যুগে মহিলারাও কালেমার পথে অবদান আছে না নাই? ইসলামের প্রথম মহিলা শহীদ কে? সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। দ্বীনের জন্য নিজের জীবনকে পর্যন্ত শাহাদাতের নজরানায় পেশ করেছেন, কথা বলেন। অতএব ওগো মা, ওগো বোন, নিজেকে প্রস্তুত রাখেন শহীদের মিছিলে নিজেকে শামিল করে দেওয়ার জন্যে। কালেমার পথকে টিকিয়ে রাখার জন্য যদি নিজেকে কোরবান করতে হয়, করা লাগবে। কালেমার পথে যদি নিজের সন্তানটাকে কোরবান করে দিতে হয়, করা লাগবে। কালেমার পথে যদি স্বামীকেও উৎসাহ দিয়ে বের করে দিতে হয়, স্বামীকেও পাঠিয়ে দিতে হবে, কথা বলেন। মা বোনদের কেউ পিছিয়ে থাকলে চলবে না, মা বোনদেরকেও কালেমার পথে মা বোনদের অবদান কম না বেশি? কি আমার দলের কথা কচ্ছি নাকি? কথা কার? কথা কার? কালেমার পথ কি আমার বাপের পথ নাকি? পথ কার? ভুল বুঝেন না, হুজুর এত করে কেন বলতেছেন? এই কথাগুলো তো আসলে আমার না, আল্লাহ যে কথাগুলো বলেন, আল্লাহর নির্দেশ দিয়েছেন আরবিতে, আমরা একটু বাংলায় বলে যাই, ঠিক কিনা? কিন্তু সমস্যাটা যেটা হয়ে যায়, আল্লাহর কথাগুলো আরবিতে বললে তার উপরে কেউ রাগ করে না। আমরা যখন বাংলায় এটার ব্যাখ্যা করি, তখন যত রাগ ঝাড়ে আমাদের উপরে, আছে না নাই? আমি তো প্রায় জায়গা বলে থাকি, মসজিদে যখন খতমে তারাবি হয়, হাফেজ সাহেব সারা মাস ধরে খতমে তারাবিতে কণ্ঠে কণ্ঠ ছেড়ে মধুর কণ্ঠে তেলাওয়াত করে, 27-এর রাত্রে হাফেজ সাহেবকে ফুলের তোড়া দিয়ে মোটা অঙ্কের খাম ধরিয়ে দেওয়া হয়, হয় কিনা? আমি এটার বিরোধিতা করতেছি না, আমি নিজেও একজন হাফেজ। দেন, আরো বেশি করে দেন।
কিন্তু আমার প্রশ্ন হলো, যেই হাফেজ সাহেব কণ্ঠ ছেড়ে শুধুমাত্র তেলাওয়াত করার কারণে তাকে মোটা অঙ্কের হাদিয়া দিলেন, ফুলেল শুভেচ্ছা জানালেন, ওই একই কোরআন থেকে যখন কোরআনের পাখি তাফসিরের ময়দানে ব্যাখ্যা করে করে বুঝিয়ে দিল, কোরআনের অর্থগুলো পাবলিক না জানার কারণে, কোরআনের শিক্ষাগুলো পাবলিক না বোঝার কারণে, কোরআন থেকে যখন শিক্ষাগুলো তুলে ধরলো, ওই হাফেজ সাহেবও কোরআন পড়েছিল, তার উপরে তো রাগ করলেন না, তাফসির করে ব্যাখ্যা করার পরে কেন মুফাসসিরের উপরে রাগ করে? এর কারণ হলো, গাধা শুধু সারা জীবন বোঝা টেনেই যায়, কি আছে তাও জানে না। আমাদের ভিতরে কোরআনের বুঝ না থাকার কারণে, কোরআনের জ্ঞান না থাকার কারণে কি বলছে এটা বুঝি না। যেই না ব্যাখ্যা করা হয়, যিনি ব্যাখ্যা করে তার উপরে রাগ করি, আক্রমণ সব তার উপরে। আরে কথাগুলো যদি আল্লাহর হয়ে থাকে, যিনি ব্যাখ্যা করে তার উপরে রাগ করেন কেন? যিনি বলেছেন পারলে তার উপরে রাগ করা লাগবে। কথা বলেন। এ মাইকের নিজস্ব কোনো ক্ষমতা আছে? আমি কিছু না বললেও একা একা বলবে? মাইককে আমি যা বলছি ও তো তাই ডেলিভারি দিচ্ছে। কথা বলেন। আরে আমরা তো দ্বীনের মাইক, আমরা তো দ্বীনের প্রচারক। আল্লাহ যা বলে দিচ্ছেন আমরা তা নির্ভয়ে বলতেছি, এখানে আমাদের দোষটা কি? কালেমার পথ সহজ পথ না, মনে রাখবেন মুসলমানেরা, কালেমার পথ হচ্ছে কাঁটাযুক্ত পথ। এ বাগানটা যদি কাঁটাযুক্ত বাগান থাকে, কাঁটাযুক্ত বাগানের এক প্রান্ত থেকে আপনাকে ছেড়ে দেওয়া হলো পলেস্টারের জামা গায়ে দিয়ে। কিসের জামা? পলেস্টারের জামা গায়ে দিলে তো কাঁটা বেড়ে ধরে। এক প্রান্ত থেকে আপনাকে ছেড়ে দেওয়া হলো, এই কাঁটাযুক্ত ফুল বাগানের ভেতর থেকে তোমাকে ওই প্রান্তে যেতে হবে, ওই প্রান্তে গেলেই তুমি সাকসেস। ইমানের পথটা শুরু হয়েছে যেদিন আপনি ইমান গ্রহণ করেছেন। 10 বছর বয়সে হোক, 20 বছর বয়সে হোক, 30 বছর বয়সে হোক, যতদিন পর্যন্ত মৃত্যুবরণ না হবে, মৃত্যু হবে আপনার বাগানের সীমানা। যেদিন ইমানের পথে অতিক্রম করতে পারবেন, ইমানের পথে অটল, মজবুত, অবিচল থেকে যেদিন বাগানকে অতিক্রম করবেন, অর্থাৎ মৃত্যুবরণ করবেন ইমানের পথে অটুট থেকে, সেদিন আপনার বাগানের সীমানা শেষ, সেদিন আল্লাহর জান্নাতের সীমানা শুরু হয়ে যাবে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকটি জিজ্ঞাসাবাদ করার পরে ডাক দিয়ে বলছে, বোন ফাতিমা, আমাকে বাধা দিতে এসো না। বোন ফাতেমা কোনোভাবেই মেনে নিতে পারছে না, তার উপস্থিতিতে তার স্বামীকে কিভাবে হত্যা করে।
বোন ফাতেমা একটা পর্যায়ে বাধা দিতে গেলে অস্ত্রের একটা আঘাত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকগুলো বেয়ে বেয়ে কপাল বেয়ে পড়ছে। বোন ফাতেমা ডাক দিয়ে বলছে, ভাই ওমর, রক্তের ভাই হয়ে কি করে আমার মাথা ফাটালি? অস্ত্রটা আমার কপালে দিতে একটু মায়া হলো না, একটু বিবেকটা বাধাও দিল না। কি এমন শত্রুতা তোর সাথে আমার? ওমর ডাক দিয়ে উল্টা ফাতেমাকে প্রশ্ন করে, বোন ফাতেমা, কি এমন মজা এই ধর্মের মধ্যে পেয়েছিস? কি এমন মজা এই কালেমার পথে পেয়েছিস, যেই মজা পাওয়ার কারণে আমি তোর আপন ভাই তোকে রক্তাক্ত করে দিচ্ছি, অথচ তুই কালেমার পথ ছাড়ছিস না? কি এমন মজা এর মধ্যে আছে, আমাকে আর শোনা। বোন ফাতেমা ডাক দিয়ে বলে, এমন মজা, এমন মধু আমি এই কালেমার পথে পেয়েছি। ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি, জীবন যদি চলেও যায়, কালেমার পথ থেকে এক চুল পর্যন্ত পিছু সরে যেতে পারবো না। নারায়ে তাকবীর। আল্লাহর নবীর দোয়া মনে আছে তো? ওমর ইবনুল খাত্তাবের অন্তরটা বিগলিত হয়ে গেছে। এবার ডাক দিয়ে বলছে, বোন ফাতেমা রে, কি এমন মজা পেয়েছিস, আপন ভাইয়ের হাতে রক্তাক্ত হয়ে যাচ্ছিস, কপালটা ফেটে গেল, মাথাটা ফেটে গেল, এরপরও কালেমার পথ ছাড়ছিস না। কি এমন মজা পেয়েছিস, ওই মজার কপিটা আমার হাতে একটু দেওয়া যাবে নাকি? খেলা তো শুরু। বোন ফাতেমা এবার ভয় পেয়ে গেলেন, না জানি কোরআনের কপি যদি তার হাতে দেওয়া হয়, না জানি রাগের মুহূর্তে ছিঁড়ে ফেলে নাকি, কারণ তখন তো অ্যাভেলেবেল কপি পাওয়া যেত না। বোন ফাতেমার ভয় হলো, তাকে সৃষ্টিকর্তার নামে শপথ করালেন, ওমর শপথ করো, কোনোদিন এই কপি ছিঁড়তে পারবা না তোমার হাতে দিলে। শপথ করে নিল। শেষ পর্যন্ত ওমরকে বলা হলো, যাও গোসল করে আসো। ওমর গোসল করে আসলেন, পবিত্র হয়ে গেলেন। পবিত্র হওয়ার পরে যখন আল্লাহর কোরআনের কপি সূরাত তাহা তার সামনে তুলে দেওয়া হলো, এবার মধুর কণ্ঠে এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পড়তে আরম্ভ করে দিলেন। জোরে বলেন আল্লাহু আকবার। যেহেতু তাদের ভাষাই আরবি ছিল, কোরআন পড়ার জন্য নতুন করে আলাদা শিখার প্রয়োজন হয়নি। আরবি ভাষা জানার থাকার কারণে কোরআনের কপি দেখে দেখে এবার পড়তে আরম্ভ করে দিলেন। ওই যে ঘরের কিনারায় ওমর ওমরের ভয়ে লুকিয়ে থাকা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়েছিলেন, আস্তে করে ঘরের কিনারা থেকে বেরিয়ে আসলেন। ওমরের সামনে দাঁড়িয়ে এবার কণ্ঠ ছেড়ে ডাক দিচ্ছে, ও ভাই ওমর, আল্লাহর নবী বিশ্ব নবীকে দোয়া করতে দেখে এসেছিলাম, আল্লাহর নবীর দোয়া তো বৃথা যেতে পারে না। আমার বিশ্বাস আল্লাহর নবী দোয়া কবুল করেছেন, কিন্তু অপেক্ষায় ছিলাম কোন দিন দোয়া কবুল হবে। আর দুইজন ব্যক্তির নাম আল্লাহর নবী ধরেছিলেন, দুইজন ব্যক্তির থেকে কেই বা ইসলামের পথে আসবে। ও ভাই ওমর, আমার বুঝতে বাকি নাই, আবু জাহেলকে আল্লাহ কবুল করেন নাই, আমার মন বলছে তোমাকে আল্লাহ কবুল করে নিয়েছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাগুলো কান দিয়ে শ্রবণ করছে আর দরদর করে দুই চোখের পানি ছেড়ে দিয়েছে। হেদায়াতের মালা আল্লাহ তাআলা গলায় পরিয়ে দিতে শুরু করলেন। এ পানিটা দুঃখের পানি না, এ পানিটা হলো আবেগের পানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা কল্পনার জগতে ভাসছেন, ভাবতে শুরু করে দিলেন, আমি যার কল্লা আনার জন্য যাচ্ছিলাম খোলা তরবারি নিয়ে, যার মাথা আনার জন্য যাচ্ছিলাম ময়দানে, অথচ আমি নিজেও জানি না সেই লোকটা আমার জন্য গোপনে দোয়া করছে। ও মুসলমান, এখনো পর্যন্ত যে আলেম ওলামা তোমার জন্য গভীর রজনীতে যায় নামাজে পড়ে চোখের পানি ঝরিয়ে দোয়া করে, তোমার কল্যাণ চায়, তোমার জন্য আল্লাহ তাআলার কাছে হেদায়েত চায়, দিন শেষে তুমি ওই আলেমকে অ্যারেস্ট করার জন্য যাও, আছে না নাই? দিন শেষে ওই আলেমের ফাঁসি জানার জন্য, ফাঁসি চাওয়ার জন্য মিছিল করো, এমন বলদ আছে না নাই? মাথায় কিছু আছে? তোমার জন্য আমরা কল্যাণ কামনা করি, তোমার কোনোদিন বিরোধিতা করলাম না, তোমাকে কোনোদিন শত্রু বানালাম না, তোমাকে কালিমার পথে আনার জন্য আমরা দোয়া করি, তোমাকে কল্যাণের পথে আনার জন্য আমরা দোয়া করছি, আর তুমি এদিকে দিন শেষে আমার জন্য বিরোধিতা করছো। ওমর ডাক দিয়া বলছে, মুহাম্মাদের মতো পরম বন্ধু আর কেউ নাই। আমি যার মাথা আনার জন্য, যাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য খোলা তরবারি নিয়ে ছুটছিলাম তার বাড়িতে, অথচ তিনি আমার অগোচরে, আমার অনুপস্থিতিতে সৃষ্টিকর্তার কাছে আমার জন্য দোয়া করে। না, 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 এমন মানুষের কল্যাণতে আমি যেতে পারি না। বোন ফাতেমা ও খাব্বাব ও সাইদ ভগ্নিপতি রে, আমাকে নিয়ে যাও ওই মহান ব্যক্তির কাছে আর আমাকে মধুর কালেমা পড়ায়া দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময়কার সূরাই ছিল সূরাতু তাহা। এবার চলুন সূরার মধ্যে প্রবেশ করা যায়। আল্লাহ তাআলা বলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা। জোরে বলুন আল্লাহু আকবার। কণ্ঠ ছেড়ে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে খুশি হয় মোল্লা না আল্লাহ? কোরআন কার? বাণী শোনালাম কার? তাকবীর হবে কার নামে? খুশিও হবেন কে? সবই যদি আল্লাহর হয়, তাহলে এখানে আমার আর আপনার কি? আল্লাহ নামের ধ্বনি আস্তে হবে না জোরে হবে? ও মুসলমান, আল্লাহু আকবারের ধ্বনি এটা কোনো দলের ধ্বনি না। যদিও কিছু রাম বাম বিগত সময়ে আমাদেরকে শিক্ষা দিয়েছিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, এটা হলো অমুক দলের স্লোগান, আছে না নাই? পরিষ্কারভাবে জানিয়ে দিতে চাই, এটা কোনো দলের স্লোগান না, এটা হলো মুমিনের অস্ত্রের নাম আল্লাহু আকবারের ধ্বনি। আস্তে বলবেন না, জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসি, ও মধুর নামে সুখ নেমে আসে। কথা বলেন ঠিক কিনা? ও মধুর নাম নিলে সুখ লাগে? যদি কারো দিলের মধ্যে আল্লাহু আকবারের ধ্বনি দিলে সুখ না লাগে, গায়ের মধ্যে অ্যালার্জি জন্মায়, গায়ের মধ্যে অস্থিরতা বেড়ে যায়, বুঝতে হবে ওর নাম মুসলমানের নাম হলেও, মুসলমানের সন্তান হলেও পাক্কা মুনাফেক, আস্ত খবিশ। কথা বলেন ঠিক কিনা? মুমিন যে, সে তো আল্লাহু আকবারের ধ্বনিতে খুশি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?